হ্যালো, আমি ঋতব্রত। আমি কিন্তু প্রফেশনাল ফুড ব্লগার নই, তবে সাউথ ইন্ডিয়ান খাবার খেতে আমার খুব ভালো লাগে। তাই সেদিন অফিস থেকে বেরিয়ে অটো করে চলে গেলাম ইডলি গোর নতুন আউটলেটে ইডলি খাবো বলে। তো যাই হোক, ভাবলাম এই ইডলির সাথে কম্পেয়ার করে দেখবো পাশেই থাকা ওদের গায়েই থাকা এই 30 বছরের পুরনো সাউথ ইন্ডিয়ান দোকানের ইডলিটা। তো যাই হোক, ইডলি গোর ভিতরে ঢুকে বললাম কর্পোরেট ব্যাপার, বেশ ঝাঁ চকচকে। দেখতে পাচ্ছি এদের ডিনারে ইডলি, ইয়াম ইয়াম ব্রেকফাস্টে ইডলির নানা অফার থাকে। তারপরে ওদের হ্যাপি আওয়ার্স রয়েছে, 10% অফ রয়েছে তুমি যদি স্টুডেন্ট, টিচার বা সিনিয়র বা হেলথ প্রফেশনাল হয়ে থাকো। এছাড়াও এভরিডে ওদের নানা অফার চলে। তবে ওদের ব্রেকফাস্টেই অফারটা সব থেকে ভালো, ডিনারেও ওদের 1 buy 1 get 1 buy 1 offer থাকে। এই ওদের ঝাঁ চকচকে মেনু থেকে আমি অর্ডার করলাম ঘি ইডলিটা। আমাকে দোকানদার বললো এটাই নাকি সেরা। যাই হোক, 10% ডিসকাউন্ট করে 103 টাকা। এই হচ্ছে ওদের কর্পোরেট ইডলি। দেখতেই পাচ্ছ কি সুন্দর সুন্দর করে ঘিয়ে লাল করে ভেজে আমার ইডলিটা দিয়েছে, উপরে সাদা সাদাগুলো নারকলের কুচি, আর ওদের ওই সাম্বার আর ওই চাটনিটা নাকি সব থেকে ভালো খেতে। যাই হোক, এক দুবার খাওয়ার পর বুঝলাম আহামরি কিছু না, একদম বেসিক খেতে, তবে ঘি ভেজেছে বলে ঘিয়ের স্বাদটা মুখে লাগছিলো। তোমাদের একটু ইডলিটা ভালো করে ক্লোজ করে দেখায়। দেখতে পাচ্ছ বেসিক ইডলি, কিন্তু বাইরে থেকে এই জিনিসটাকে বেশ ভালো করে ঘিতে ফ্রাই করেছে বলে এরম লাগছে। যাই হোক, এটা শেষ করে চলে গেলাম পাশের দোকানে, দেখলাম এই সস্তার 30 টাকার ইডলিটা কেমন খেতে। তো যাই হোক, এই যে দেখতে পাচ্ছ এই যে সাদামাটা মেনু থেকে মাত্র 2 পিস ইডলি 30 টাকা দিয়ে অর্ডার করলাম। তো এই দেখতে পাচ্ছ এক বাটি চাটনি দিয়ে, যেটা ওদের কোয়ান্টিটির থেকেও বেশি ছিল, ওরা এক বাটি সাম্বার আর দুটো ইডলি কলা পাতার উপর। তো যাই হোক, এই ইডলিটা ওই চাটনিতে ডিপ করে খেলাম। সত্যি কথা বলতে ভাই, এই ইডলিটাই ভালো লেগেছে, আর আমার ওটা আহামরি কিছু লাগেনি, বরং মনে হয়েছে টাকাটাই জলে গেছে। তাই আমি বলবো, তোমরা যদি উল্টোডাঙায় এসে ইডলি খেতেই চাও তাহলে ওই সাউথ ইন্ডিয়ান ছোট্ট দোকানটায় ইডলি ট্রাই করো, 30 টাকায় তোমার পেট ভরে যাবে। ওই 103 টাকার ইডলি একদিনের জন্য শখ করে খাওয়াই ঠিক আছে। তো ততক্ষণে আমি বাড়ি যেতে থাকি, আর তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও আর ভিডিওটাকে লাইক করে দাও। Thank you.